নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সব কাজটা শেষ, এখন একটু স্নান টান করে আইছি। এখন রুটি বানাইবো, তার জন্য সকালে নাস্তার জন্য রুটির জল বসায় নিয়েছি। এদিকে রুটির জল বসিয়ে দিচ্ছি, অল্প করে জল বসিয়েছি, কারণ দু তিনজন তো আমি, রাঙা দিয়ে মা আর বৌদি তিনজন চারজনই খাই সকালের সময়টা রুটি, তার জন্য রুটির জল বসাই দিছি। আর এদিকে চার জলটা রাখছি, পরে চা করা হইব। আর আজকে এদিকে কারল বিচির ভর্তা করা হইব, যে কারল বিচি চুলাতে দিচ্ছি, এটি পরে সিদ্ধ করে নিব, সিদ্ধ করে পরে ভর্তা করবো। তো আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। বন্ধুরা, রুটির জলটা হয়ে গেছে, বকলেটে এসে একটু সামান্য একটু তেল দিয়ে নিতেছি, কারণ সামান্য একটু তেল দিলে কিন্তু রুটির তাহলে কিন্তু নরম হয়, সফট হয়, তার জন্য একটু তেল দিয়ে নিতেছি। রুটিটা কিন্তু পুড়তো না, এই একটু লবণ দিয়ে নিতেছি। তেল আর একটু লবণ যদি গরম জলের মধ্যে চাইটা দেন কিন্তু রুটি পুড়তো না, রুটি সুন্দর একেবারে তুলতলা রুটি খাইতেও স্বাদ লাগবে। আস্তে আস্তে কাইটা লড়াই নিতেছি, কারণ ভিতর থেকে কাইটা নরম তুলতুল হয়ে পড়বো, তার জন্য চুলাতেই বসে জাল নিবাই নাই, চুলাতেই বসে লড়াই নিতেছি, কারণ যদি কাইটা যদি নরম হয়ে পড়ে তাহলে কাইটা শক্ত হয়ে পড়বে চুলার জাল। এটা একটু নরম হয়ে গেছে, আর একটু আটা দিয়ে নিতেছি।
এখন কাইটে হয়ে গেছে, এখন নামাই নিতেছি। একটু জোরে হয়ে যাওয়ার পরে কাইটে রুটিটা বলে নিয়ে এদিকে চাটা বসাই দিতেছি।
মা, এটা কি হইছে?
তো বন্ধুরা, এদিকে আমি কাইটা ডলে নিতেছি, হাতে ডলতেছি না, চামচ দিয়ে ডলে নিতেছি। চামচ দিয়ে ডলাতে দেখেন কত মিনিট হয়ে গেছে। হাতে ডলাও লাগবে না, আপনারা যদি এইভাবে কাইটা করেন। নরম তুলতুলে হয়ে গেছে। এখন রুটিটা বললে নিব আমি। আর এদিকে চাটা হয়ে গেছে, এই দেখুন। তো এটি এখন লামাই নেব, পরে রুটি বলা, রুটি খাওয়া, রুটি পরে রুটি বানানো শেষ হয়ে গেলে পরে আবার চাটা একটু গরম করে নিয়ে পরে সবাই খাইয়ে নেব। তো বন্ধুরা, এদিকে আমি আস্তে আস্তে রুটিটা বেলে নিতেছি এখন। তো বন্ধুরা, এদিকে আমার রুটি বানানো শেষ হয়ে গেছে গা, প্রায় শেষ পর্যায়ে রুটি বানাই ফেলছি। এই যে দেখুন, অনেকটি রুটি হয়েছে।
তো এখন সবাই খাইয়ে নিব। তো আপনারা আমার সাথেই থাকেন আর দেখতে থাকেন। তো এদিকে রুটি আর চা মারে দিয়ে নিচ্ছি, মা খাইয়ে নিতেছে। পরে মা এদিকে এই যে আলু চুলানি বইছিল, আলুর তরকারি রান্না হবে ডালে বড়া দিয়ে। তো আগে রুটিটা আর চাটা খাই নিতেছে, পরে এটি বাজবো। হ্যাঁ, প্রসাদ খেতেছ? রুটি খাইতে না? তোমার এদিকে আমি সকালে ঠাকুর পূজা দিয়েছিল যে এখন প্রসাদ খেতেছে। এই যে ক্যাশের ডাল ভিজিয়ে রাখছে, এটা দিয়ে আলু তরকারি রান্না করবো ডালে বড়া করে। তো আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। তো বন্ধুরা আমরা সকালে চাটা খাওয়া শেষ, রুটি উটি খাওয়া শেষ। এখন এদিকে ডাল দিয়ে বাইটে নিতেছি। আজকে বাইরে পাঠা আনছি, ঘরে এত সামান ধার বাড়ি যেতেছে না, তো তার জন্য বাইরে নিয়ে পড়ছি ছোটো পাটাটা।
না।
তো বন্ধুরা এদিকে আমার ডালটি বাটা হয়ে গেছে গা, তো তুলে নিই। এখন ফিনিশিং করে বাড়তেছি ডালটি। আলু তরকারি লেগে জিরা বাটি নিতেছি, জিরা আদা বাটি নিমু। এদিকে আগে জিরাটি বাটি নিতেছি। জিরাটি কিন্তু বাইজে নিচ্ছি, বাইজে নিলে কিন্তু আলাদা একটা সেন্ট করে। আমরা সবসময় জিরা বাইজেই খাই। তো বন্ধুরা এদিকে তো আমার জিরা মিরা সব কিছু বাটা কমপ্লিট, এখন রান্না বসাই দিব। তো আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন যে আজকে কীভাবে আলু তরকারি রান্না করি। আলু তরকারি রান্না করি তো সবসময়, আজকেও রান্না করতেছি। আপনারা আমার সাথেই থাকবেন আর দেখতে থাকবেন। তো বন্ধুরা আমি রান্না করে এসে পড়ছি। এদিকে পেঁয়াজ কেটে নিতেছি, ডালে বড়া লাগিয়ে ডালে বড়া করবো আগে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিতেছি।
আর এদিকে কাঁঠাল বিচিটি তো দেখছিলেনই, কাঁঠাল বিচিটি সিদ্ধ করে নিছি, এই যে সিদ্ধ হইতেছে। আর সিদ্ধ ভর্তার জন্য শুকনো মরিচ আর পেঁয়াজ ভাজিয়ে নিব, পরে ভাজিয়ে নিব। আগে আলুর তরকারিটা বসাই দিব। তো এটার মধ্যে একটু হলুদ দিয়ে নিতেছি ডালের বড়ার মধ্যে, আর দিয়ে নিতেছি লবণ। আমি বালুটিকে মাখাই নিয়েছি এর মধ্যে। এদিকে কাঁঠাল বিচি সিদ্ধ করে নিছি। তো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে পড়ছে, এদিকে তেলটা দিয়ে নিতেছি। যেহেতু আমি আলুর তরকারি রান্না করবো, তার জন্য বড়ার একটু ছোটো ছোটো করে ভাজিয়ে নিতেছি, কারণ ডাইলের বড়ার তরকারি কিন্তু ছোটো ছোটো করে ভাজিয়ে নিতে হয়, তার জন্য আমি ছোটো ছোটো করে ভাজিয়ে নিছি।
আস্তে আস্তে বড়াটি লাড়া নিতেছি যেন না ভাঙে, কারণ এমনি ডালে বড়া কিন্তু ভাঙে যায় নরম, তার জন্য আস্তে আস্তে ভাজিয়ে নিতেছি। সাবধানে বড়া ভাজবে, ভাঙে যেতেছে, গুঁড়া করে হয়ে যেতেছে। তো বন্ধুরা, এদিকে বড়াটি হয়ে গেছে, এখন নামাই নিবো। এত বেশি মচমচা করছি না, কারণ তরকারির তো বড়া এত বেশি মচমচা করতে হয় না, তার জন্য হালকা মচমচা করছি। দিয়ে তেজপাতাটা দিয়ে নিতেছি। আর দিয়ে নিতেছি একটু জিরা। আলুর তরকারি জিরা সম্বার দিয়ে রান্না করি। আর এদিকে সব মশলা বাইটে রেখে দিছি, জিরা বাটা দিছি, আদা বাটা দিছি, একটু গরম মশলা দিছি, হালকা একটু গরম মশলা দিছি। আর আজকে মরিচ বাইটটা রান্না করতেছি আলু তরকারি, যে শুকনা মরিচ বাইটটা রান্না করতেছি, যে শুকনা মরিচটা। তো মশলাটা এখন দিয়ে নিবো। তো মশলাটা কষানোর জন্য একটু ডাকিয়ে নিতেছি, তাহলে মশলাটা কষানো হয়ে যাবে, সুন্দর একটা কালার আসবো। তো বন্ধুরা, মশলাটা ভালো দিয়ে কষাই নিচ্ছি, এখন আলুটি দিয়ে নিতেছি। আলুটি আমি ভালো দিয়ে ভাজিয়ে নিই মশলাটার সাথে।
তো বন্ধুরা, এদিকে আমি আলু দিয়ে ভালো করে কষাই নিচ্ছি। এখন জলটা দিয়ে নিবো। আলু দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, এ ভাজা ভাজা করে কষাই নিচ্ছি। এদিকে আমি জলটা দিয়ে নিতেছি। তো এখন একটু ডাকিয়ে দিব, লামানি রাখ কানো খালি ডাইলে বড়াটা দিয়ে লামাই নিব। তো বন্ধুরা, এদিকে আলুর তরকারিটা হয়ে গেছে, এখন ডাইলে বড়াটা দিয়ে নিতেছি। এখন আর একটু ডাকিয়ে দিব, তেল লামাই নিব করে। তো বন্ধুরা, এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, লামাই নিবো। ঝোল ঝোল রাখছি না, শুকনো শুকনো করছি আলুর তরকারি, তো আবার শুকনো হয়ে যাবো গা, তখন লামাই নিবো। যে হালকা কষা কষা করে রাখছি, এটা কিন্তু আলাদা একটা স্বাদ লাগবো খাইতে। তো বন্ধুরা, এদিকে দেখেন তরকারিটা লামাই নিছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমার কাছে তো কালারটা অনেক ভালোই লাগতেছে, এই যে দেখেন। তো কেমন হয়েছে আপনারা কমেন্টে বলবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে আমার এই রান্নাটা, কারণ অনেকে তো এই রান্নাটা খান না, আপনারা খেয়ে দেখবেন। তো আজকের মতন এই পর্যন্তই, ভিডিওটা লম্বা করলাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।